না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
নীরবে সতেরো বছর কেটে গেছে কারাগারের অন্ধকারে, আর আজ সেই মানুষটাই হঠাৎ আলোচনার কেন্দ্রে, লুতফুজ্জামান বাবর। তিনি ছিলেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, বিএনপির কেন্দ্রীয় নেতাও, কিন্তু এখন দলের ভেতরে জায়গা পাচ্ছেন না। জেল থেকে বের হওয়ার পর তাকে ঘিরে দেখা গিয়েছে গুঞ্জন। বলা হচ্ছে তিনি নাকি জামায়াতে ইসলামীতে যোগ দিতে পারেন। আর সেই গুঞ্জন আরও জোরালো হয়েছে যখন জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে বাবরের একটি ভিডিও ভাইরাল হলো। দুজনকে দেখা যায় হাসি মুখে ঘনিষ্ঠভাবে আলিঙ্গন করতে। অনেকে বলছেন বাবর এখন পুরোপুরি বদলে গেছেন। কারাগারের দীর্ঘ সময় আর মৃত্যুচ্ছায়া তাকে করে তুলেছে আত্ম অনুসন্ধানী। তিনি এখন নিয়মিত নামাজ পড়েন, ইসলামী জীবনযাপন মেনে চলেন। জেল থেকে মুক্তি পেয়ে গিয়েছেন মক্কায় ওমরাহ পালনে। শারীরিকভাবে অসুস্থ হলেও মনটা যেন আগের চেয়ে অনেক বেশি প্রশান্ত। কিন্তু প্রশ্ন হলো, তিনি বিএনপিতে ফিরবেন তো? অনেক বিশ্লেষক বলছেন না, কারণ বিএনপিতে এখন ভারতপন্থী আর সুবিধাবাদীদের ভিড়। সৎ, দৃঢ়চেতা ভারত বিরোধী বাবর সেখানে যেন বেমানান। দলের ভেতরে গুরুত্ব পাচ্ছেন না, বরং অবহেলা, চুপচাপ সাইডলাইনে ফেলে রাখা হয়েছে তাকে। নেট দুনিয়াতেও এই নিয়ে আলোচনা তুঙ্গে। কেউ লিখেছেন বাবরের মতো দেশপ্রেমিক নেতাকে বিএনপি মূল্যায়ন করতে ব্যর্থ হয়েছে। অন্য কেউ বলছে দল করতে হলে এখন চাঁদাবাজি আর টেন্ডার সিন্ডিকেটে নাম লেখাতে হয়, যা বাবরের মতো মানুষের চরিত্রে নেই। তবে বাবরের প্রতি সাধারণ মানুষের ভালোবাসা এখনো অটুট। নেত্রকোনার মানুষরা যখন শুনলেন তিনি মুক্ত, হাজারো মানুষ ছুটে গেলেন তাকে এক ঝলক দেখার জন্য। সূত্র বলছে বাবর ছিলেন নেত্রকোনা চার আসনের তিনবারের নির্বাচিত সংসদ সদস্য। দু হাজার এক সালে জয়ী হয়েছিলেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে। কিন্তু এরপর আওয়ামী লীগের শাসন আমলে নানা মামলায় জড়ানো হয় তাকে, বিশেষ করে সেই আলোচিত দশ ট্রাক অস্ত্র মামলায়, যার পেছনে ভারতের চাপ থাকার কথাও শোনা গেছে। সেই বাবর আজ ভাঙা শরীরে দৃঢ় মন নিয়ে নতুন সিদ্ধান্তের দ্বার প্রান্তে। হয়তো তিনি বুঝে গেছেন বিএনপি তাকে আর চায় না, তাই ফিরছেন ধর্মীয় আর আদর্শিক রাজনীতির পথে, যার নাম জামায়াত ইসলামী।